পবিত্র কোরআন শরীফ আমাদের কাছে যে পাঁচটি বিষয়ে দাবি রাখে, তার মধ্যে প্রথম নম্বর যে বিষয়টি কোরআন শরীফ আমাদের কাছে দাবি রেখেছেন, তোমরা আল্লাহর পরিচয় সম্পর্কে ভালো করে অবগত হও এবং তোমরা রাসূলের পরিপূর্ণ আদর্শের অনুসারী হও। এখন আপনি প্রশ্ন করতে পারেন, রাসূলের আদর্শ কি? এ বিষয়ে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলকে যেভাবে দেখেছি, পৃথিবীর কোন মানুষ রাসূলকে এইভাবে দেখার মতো সুযোগ পায়নি। আমি আয়েশা রাসূলকে ঘুমন্ত অবস্থায়ও দেখেছি, আমি আয়েশা রাসূলকে জাগ্রত অবস্থায়ও দেখেছি। তার যখন রাগ ওঠে, এই রাগের সময়টাও আমি তাকে দেখেছি। সে যখন সন্তুষ্ট থাকে সেই সময়টাও আমি তাকে দেখেছি। সে যখন অসন্তুষ্ট হয় সেই সময়টাও আমি তাকে দেখেছি। অতএব হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার চাইতে রাসূলকে এই পৃথিবীতে বেশি আর কেউ জানেও না। সেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় অশ্লীল এবং অশ্লীলতা লালনকারীকে এবং তিনি নিজেও অশ্লীলতা পছন্দ করতেন না, বাজারের মধ্যে হইচই করতেন না, এবং কোন কেউ যদি তার সাথে মন্দ কোনো কাজ করে ফেলে তার প্রতিবাদে তিনি মন্দ দিয়েই প্রতিশোধ গ্রহণ করতেন না। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিসটি বাংলাদেশের মুসলমানরা যদি মেনে নিত, মুসলমানরা যদি তাদের জীবনে সেটিং করত, কোন মুসলমানদের পক্ষে কোন অশ্লীলতা বেহায়াপনা করা সম্ভব হতো না।
তিনি একজন নবী ছিলেন, অশ্লীলতা পছন্দ করতেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নিজে অশ্লীলতা পছন্দ করি না, আমার কোন বান্দা, আমার কোন উম্মত অশ্লীলতা করুক এইটাও আমি চাই না। যদি কোনো উম্মত অশ্লীলতায় লিপ্ত হয়ে যায়, আমি আল্লাহর রাসূল তার সাপোর্ট করি না। এরপরে তিনি বর্ণনা করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইচই করতেন না। এখনকার মুসলিম সব হইচইয়ের পিছনে পড়ে মাতাল হয়ে ঘোরাফেরা করে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইচই এটা তিনি করতেন না, পছন্দ করেন না, এটা তিনি নিষেধ করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন নম্বরে যে কথাটা বলেছেন যে তাকে যদি কেউ মন্দভাবে গালাগালি করে অথবা মন্দ কোনো আচরণ করে, আল্লাহ রাসূল তার সাথে মন্দ আচরণ দিয়েই প্রতিশোধ গ্রহণ করতেন না। এটা হলো রাসূলের আদর্শ। যেহেতু কোরআন আমাদের কাছে দাবি করে, পাঁচটি বিষয়ে দাবি করে, তার মধ্যে একটি বিষয় যে রাসূলের আনুগত্য করতে হবে, পরিপূর্ণ রাসূলের অনুসারী হতে হবে। কোন ব্যক্তি যদি মুসলমান দাবি করে, তাহলে তাকে এই হাদিসের উপরে আমল করা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। এরপরে বলা হয়েছে মুসলমানের সমাজের যেই একটি মহল্লা রয়েছে, তার যে একটি সমাজ রয়েছে, গ্রামের মধ্যে তার যে একটা বসবাসের একটা পরিবেশ রয়েছে, মুসলমান যেন সেই সমাজের প্রতি, মুসলমান যেন সেই পরিবেশের প্রতি পরিপূর্ণ আন্তরিকতা, ভালোবাসা পোষণ করে। আপনি একটু চিন্তা ফিকির করলে বুঝবেন পরিবেশ, সমাজ কতটা প্রয়োজন। আপনাদের একটি ছোট্ট বাচ্চা আছে, সবে মাত্র জন্মগ্রহণ করেছেন। এই বাচ্চাটাকে সর্বপ্রথম একটা পরিবেশের মধ্যে থাকে, সেটা হলো বাবা আর মায়ের পরিবেশে থাকে।
সে যখন একটু বড় হয়, চলাফেরা করতে শেখে, ওই ছোট্ট বাচ্চাটা বাহিরে যাওয়া আসা করতে শিখলো। বাহিরে কিন্তু যাওয়া আসা যখন করতে শিখলো, তখন বাহিরের একটা পরিবেশ বাচ্চাটার ভিতরে ফিটিং হয়। হে মুসলমান, যদি বাহিরের পরিবেশটা এমন নোংরা হয়, এমন অশ্লীলতা হয়, আপনার সেই ছোট্ট বাচ্চাটা কিন্তু সেই জায়গা থেকেই, ছোট থেকেই কিন্তু নোংরামি আর অশ্লীলতার ছাপ ভিতরে ঢুকে যাবে। মুসলমানের জন্য পরিবেশ, সমাজ কতটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার একটা বাচ্চাকে যদি আপনি দশ বছর ধরে কোন খ্রিস্টান, কোন ইহুদি অথবা কোন হিন্দুর পরিবেশে যদি আপনি রেখে আসেন, দশ বছর পরে আপনার ওই বাচ্চার মধ্যে কিন্তু আপনি ওই হিন্দু অথবা খ্রিস্টানের কালচার খুঁজে পাবেন। কারণ বাচ্চাটা যদিও আপনার, কিন্তু পরিবেশ তো আপনার ছিল না। বাচ্চাটা যদিও আপনার, কিন্তু সমাজ তো আপনার ছিল না। পরিবেশ আর সমাজের কারণে বাচ্চাটার ভিতরে হিন্দু, খ্রিস্টান অথবা বৌদ্ধের কালচার সেটিং হয়ে গিয়েছে। এজন্যই মুসলমানের জন্য পরিবেশ অত্যন্ত একটা প্রয়োজনীয় জিনিস, সমাজ অত্যন্ত একটা প্রয়োজনীয় জিনিস। এখন যদি আপনি এই পরিবেশ, এই সমাজ সঠিকভাবে তদারকি না করতে পারেন, তাহলে কিন্তু আগামীর ভবিষ্যতের যে প্রজন্ম আছে, এটা এমন ভাবে বিলুপ্ত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। জাহিলিয়াতের যুগে যে সমস্ত অপকর্ম, অশ্লীলতা, বেহায়াপনা চলছিল, তার চাইতেও ভবিষ্যতের প্রজন্মগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। হে মুসলমান, এই পরিবেশের মধ্যে যদি অনৈতিক কোনো কালচার থেকে থাকে, সমাজের মধ্যে গণ্যমান্য যে সমস্ত মানুষেরা আছে তাদের উপরে দায়িত্ব, কর্তব্য সেই সমাজটাকে, সেই পরিবেশটাকে একটা কোরআনমুখী, রাসূলের আদর্শমুখী হিসাবে গড়ে তোলা। এবার আরেকটু সামনে আগান, বুঝতে পারবেন। এই বাচ্চাটা যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, তাকে যখন আপনি কোন শিক্ষা কেন্দ্রে ভর্তি করাতে যাচ্ছেন, ওই শিক্ষা কেন্দ্রের, ওই স্কুলের, ওই মাদ্রাসার পরিবেশ যদি নোংরা হয়, তাহলে কিন্তু আপনার সন্তানটাও নোংরামি শিখে যাবে।
এজন্যই কিন্তু মাদ্রাসা হোক, স্কুল হোক, একাডেমি হোক, যে কোনো শিক্ষা কেন্দ্রে যখন আপনার সন্তানকে ভর্তি করাইতে যাবেন শিক্ষার দেওয়ার জন্যে, অবশ্যই অবশ্যই সার্বিক বিষয়ে আপনাকে তথ্য নিতে হবে। এই যে বাংলাদেশে এনজিও চলে, গ্রামে গ্রামে এনজিও ঢুকেছে, মহিলাদেরকে এনজিওর টাকা দেওয়া হয়, তাদেরকে ডেকে আনে প্রশিক্ষণ করানো হয়, মাঝে মাঝে গরুও দেওয়া হয়, ছাগলও দেওয়া হয়, কেউ কেউ ঘরের টিন পর্যন্ত নেয়। এই এনজিওর মধ্যে সদস্য হতে হয়। আপনি যদি সদস্য হন তাহলে এনজিও আপনাকে কিছু সুযোগ সুবিধা দিবে, টাকা পয়সা দিবে। আপনি যদি তাদের মিটিংগুলোতে থাকেন, উপস্থিত থাকেন, তাহলে কিন্তু তারা আপনাদেরকে টাকা দিবে। এইভাবে যশোরের মধ্যে একটা এনজিও কর্মসংস্থান বের হয়েছে। গ্রামে গ্রামে মহিলাদের থেকে তারা সদস্য হিসাবে ফরম পূরণ করিয়েছে। এরপরে তাদেরকে বলেছে ঢাকায় যেতে হবে। যদি ঢাকায় যাওয়া হয় প্রশিক্ষণ দেওয়া হবে, সেখানে পনেরো থেকে বিশ দিন থাকতে হবে। এই পনেরো থেকে বিশ দিনের খাবার ফ্রি দেওয়া হবে, প্রশিক্ষণও দেওয়া হবে, থাকাও ফ্রি এবং খাবারও ফ্রি দেওয়া হবে। উপরন্তি আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে, কিছু টাকাও দেওয়া হবে। এই কথা বলে ওই জায়গার কিছু মহিলাদেরকে নিয়ে, কিছু মানুষদেরকে নিয়ে ঢাকায় গাজীপুরে নিয়ে আসে। গাজীপুরে এসে তারা দেখে বিশাল একটা খ্রিস্টানের আস্তানা। সেইখানে ঢুকিয়ে তাদেরকে বলছে, তুমি তো মুসলমান, এই মুহূর্তে তোমাকে স্বীকার করতে হবে হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে ছিল, এটা স্বীকার করতে হবে তোমাকে। তারা ডাক দিয়ে বলছে, তোমরা তো নিয়ে আসছো প্রশিক্ষণের জন্য, হাঁস মুরগি কিভাবে লালন করতে হয় তার কথা বলেছো, এই যে প্রশিক্ষণের নামে তোমরা নিয়ে এসে আমরা মুসলমান, অথচ তোমরা আমাদেরকে খ্রিস্টান বানানোর চেষ্টা করছো। সঙ্গে সঙ্গে তাদের উপরে টর্চার শুরু হয়ে গেল। তাদেরকে জোরপূর্বক ভাবে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে পানিতে চুবানি দিয়ে তাদেরকে উঠানো হয়েছে।
আপনারা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখবেন, সত্য বললাম না মিথ্যা বললাম, যাচাই করবেন। এইরকম দুই বাচ্চার দুই বাচ্চার মা এরকম ফাঁদের মধ্যে পড়েছে। তার জামাই থাকতো বিদেশে, বিদেশ থেকে এই তথ্য পেয়েছে যে তার স্ত্রী আর মুসলমান নাই, খ্রিস্টান হয়েছে। বিদেশ থেকে মোবাইল ফোনে তাকে জানিয়ে দিয়েছে, তুমি যেহেতু খ্রিস্টান, আমি মুসলমান, তোমার সাথে আর সংসার হবে না, তাড়াতাড়ি তালাক হয়ে যাও। হে মুসলমান, এজন্য এই কথাগুলো বলছি যে বর্তমান সমাজে যেটা হচ্ছে, সর্বোচ্চ বাড়াবাড়ি হচ্ছে এখন এই সমাজে, এই দুনিয়ায়। এই জন্যই কিন্তু কোরআন দাবি করেছে যে মুসলমানদের যে সমাজ, এই সমাজটা অত্যন্ত একটা আদর্শপূর্ণ সমাজ হতে হবে। এই সমাজ কোরআন কেন্দ্রিক একটা সমাজ হিসাবে গড়ে তুলতে হবে। যদি এই সমাজটা বিভিন্ন কালচার পন্থী দিয়ে ভরে থাকে, তাহলে সেই সমাজে কিন্তু মুসলমানদের মুসলমানিত্ব রক্ষা করা আর সম্ভব হবে না। এজন্যই কোরআন দাবি করেছে, যারা মুসলমান যে সমাজে বসবাস করে, অবশ্যই অবশ্যই ওই সমাজের মধ্যে সর্বপ্রথম সমস্ত বিধর্মিতা থেকে, সমস্ত ষড়যন্ত্রের ফাঁদ থেকে, সমস্ত কলুষতা থেকে সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। কিন্তু এখনকার জামানায় দেখা যাচ্ছে সমাজের যারা মুরব্বী ছিল, বয়স হয়ে গিয়েছে, কিছু ইয়ং জেনারেশন, এই ইয়ং জেনারেশন ওই বয়স্কদেরকে আর মানতে চায় না। তারা এখন বলে সমাজ আর মানি না। ওরা সেখান থেকে ভেঙ্গে টুকরো টুকরো হয়ে এক একটা বাড়ি এখন সমাজ করে ফেলেছে। এখন আর বিশাল এরিয়া জুড়ে সমাজ আর নেই, এখন একটা একটা করে বাড়ি সমাজ হয়ে গিয়েছে। এজন্যই তো উত্তর পাড়ায় যদি কোন একটা গন্ডগোল লাগে, তাহলে আর কেউ আগে আসে না, কারণ আর সমাজ নেই। এইভাবে কিন্তু আমাদের ফ্যামিলিগুলোর যে সদস্য প্রজন্মে যারা ভবিষ্যতে আসবে, এই প্রজন্ম গুলো কিন্তু এইভাবেই ধ্বংস হয়ে যাবে।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত তো সেই পর্যন্ত সংঘটিত হবে না যেই পর্যন্ত ছোটরা বড়দেরকে স্নেহ করবে, আর বড়রা ছোটরা বড়দেরকে সম্মান করবে, আর বড়রা ছোটদেরকে স্নেহ করবে। কিন্তু এমন জামানায় পড়ে গেলাম আমরা, এমন একটা যুগের মধ্যে আমরা আসলাম, বড়দেরকে সম্মান শ্রদ্ধা করা তো দূরের কথা, এমনকি শিক্ষকদের উপর পর্যন্ত এখন ছাত্ররা অস্ত্র ধারণ করে। যেই সমাজের মানুষ, যেই সমাজের ছেলেরা নিজের শিক্ষককে অপমান করে, নিজের শিক্ষকের উপরে অস্ত্র ধারণ করে, শিক্ষককে শিক্ষক বলে বিবেচনাই করে না, সামনে শিক্ষক দাঁড়িয়ে আছে সে যেন মনেই করে না যে এটা একটা আমার শিক্ষক, আমাকে শিক্ষা দেয়। তার সামনে দিয়ে বিশাল আগরবাতির সমান একটা করে সিগারেট ধরায়। এই যে অধপতনের দিকে আপনি চলে যাচ্ছেন, অবশ্যই মনে রাখবেন ইয়ং জেনারেশন, আপনার প্রজন্ম যেভাবে যাচ্ছে, আগামীর একটা প্রজন্ম আসবে আপনার ছেলেও পর্যন্ত আপনাকে মূল্যায়ন করবে না। হে মুসলমান, তাহলে কোরআন পাঁচটি বিষয়ের উপরে আমাদেরকে দাবি করেছে। এক নম্বরে যে বিষয়টি আমাদের উপরে দাবি করে সেটা হলো আল্লাহর পরিচয় তোমাদেরকে জানতে হবে এবং রাসূলের আদর্শ ভিতরে লালন করতে হবে এবং সমাজ, পরিবেশ, এটার উপরে মুসলমানের পরিপূর্ণ আন্তরিকতা আর ভালোবাসা থাকতে হবে। কোরআন দুই নম্বরে যে দাবিটা আমাদের কাছে করে, যে সমাজে সে বসবাস করে তার সাথে অন্য যারা আছে তারা যদি কোরআনকে না মানে, তারা যদি রাসূলকে যদি না মানে, আল্লাহ তাআলা যে দল করতে বলেছেন, যে সংগঠন করতে বলেছেন, ওই দল ওই সংগঠন যদি ওই ব্যক্তি না করে, কোরআন দুই নম্বরে দাবি তুলেছেন ওই ব্যক্তির সাথে কোনো মুসলমান সম্পর্ক রাখতে পারবে না।
একটু ভালো করে চিন্তা করেন তো, সে ব্যক্তি যে সমাজে বসবাস করে ওই সমাজের কোন মানুষ, ওই মহল্লার কোন মুসলমান অথবা কোন বিধর্মী যদি কোরআনকে অবমাননা করে, কোরআনকে যদি না মানে, রাসূলকে যদি না মানে, এই পৃথিবীতে আল্লাহ তাআলা একটা দল হতে বলেছেন, সেই দলটা আল্লাহর দিন কায়েম করবে। এরকম দলে যে ব্যক্তি যোগ দেয় না, কোরআন দাবি করেছেন ওই ব্যক্তির সাথে কোনো মুসলমান সম্পর্ক রাখতে পারবে না। এবারে আপনি একটু তাকায়া দেখেন তো, রমজান মাসে কত মুসলমান রোজা রাখে না, তিন বেলা ভাত খায়। ওই ব্যক্তি আসরের সময় ইফতারের দোকান পর্যন্ত দেয়, কিন্তু মুখের ভিতরে পান, পান খেয়ে বুলবুলা হয়ে ইফতারের দোকান দেয়, অথচ সে মুসলমান। এখন আপনি বলেন তো, ওই ব্যক্তি আপনার সমাজের, আপনারই ভাই মুসলমান, কিন্তু কোরআন কিন্তু দাবি করেছেন যে ব্যক্তি রাসূলের আদর্শ মানবে না, কোরআনকে মানবে না, ওই ব্যক্তির সাথে কোনো মুসলমান সম্পর্ক রাখতে পারবে না। আমি কঠিন হুঙ্কার দিয়ে যাচ্ছি, হুঁশিয়ার করে যাচ্ছি, এই সমস্ত বিধর্মী মার্কা মুসলমান যারা আছে, ওরা যদি পুরা হরেন্দা বাজার ঘিরে নেয়, সব দোকান যদি তাদের তাদেরও যদি হয়, তাদের দোকান থেকে একজন মুসলমানের জিনিস ক্রয় করা যাবে না, কারণ সে রোজাদার নয়, তার হাতের ইফতার কেন খাবেন আপনি? মুসলমান হয় ইফতার বিক্রি করে, অথচ মুখের ভিতরে পান চা। যদি লজ্জা শরম তার থাকতো, আল্লাহ তাআলা তার ভিতরে যদি হায়া নামক কিছু দিত, অবশ্যই অন্তত পক্ষে প্রকাশ্যে সে খাবার খেত না, গোপনে খেত। এখন আপনি চিন্তা করলে লক্ষ্য করতে পারবেন, দেখতে পারবেন, আল্লাহ তাআলা বলেছেন নামাজ পড়ো এবং নামাজ প্রতিষ্ঠা করো, কিন্তু কোরআন দাবি করেছে তোমাদের সমাজে যে ব্যক্তি কোরআন মানবে না, ওই ব্যক্তির সাথে কোনো মুমিন সম্পর্ক রাখতে পারবে না। এখন কত মানুষ এখানে বসে আছে, যে মানুষটা নামাজ পড়ে না, অথচ কোনো কাজ নেই, আজান হচ্ছে মাইকে, আল্লাহর ওই ওলি, আল্লাহর ওই বান্দা বসে থাকে লুডু খেলায়, আল্লাহর ওই বান্দা বসে থাকে তাস খেলায়, আল্লাহর ওই বান্দা নেশাদ্রব্যের আড্ডায় সময় ব্যয় করে, টিভির সিনেমায় সময় ব্যয় করে। কত বান্দা মুসলমান এইরকম সমাজে আছে, কিন্তু কোরআন দাবি জানিয়েছে এইরকম ধরনের কোন মুসলমান যদি থেকে থাকে, সামাজিকভাবে প্রচেষ্টা চালিয়ে ওই ব্যক্তিকে কোরআনের দিকে, রবের দিকে ফিরে আনা প্রয়োজন। যদি ওই ব্যক্তি ফিরে না আসে, তাহলে কিন্তু কোরআন আপনার কাছে দাবি তুলেছে, তার সাথে সম্পর্ক রাখা যাবে না। একই রকম ভাবে কোন ব্যক্তি যদি আপনার সমাজে বিধর্মী হয়, আর সেই বিধর্মী যদি আপনার দিনকে, আপনার ইসলামকে, আপনার নবীকে কষ্ট দেয়, স্পষ্ট ভাষায় কোরআন জানিয়েছে ওই বিধর্মীর সাথে সব সম্পর্ক ছিন্ন করতে হবে। সময় শেষ, ষোলো। ওই বিধর্মীর সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, এটা কোরআন দাবি করেছে। এখন আপনার বাড়ির পাশে বিধর্মীর বাড়ি, হঠাৎ করে মেয়ের বিয়ে, হুজুরের কাছে আসে, হুজুর হিন্দু তো আমাকে দাওয়াত দিয়েছে, খাওয়া যাবে কিনা? কত বড় আপনি তার সাথে বন্ধুত্ব করেছেন, কত বড় আপনি তার সাথে সম্পর্ক করেছেন। আপনার ভাইরা আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি সেই জায়গায় যাননি, কারণ আপনার ভাইরা শুধু দাওয়াত দিয়েছে, আর কেউ দেয়নি। এইটার উপরে রাগ করে আপনার ভাইরার দাওয়াতে আপনি যাননি, কিন্তু বিধর্মী আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি বলেন হুজুর খাওয়া যাবে কিনা? তাহলে বোঝা গেল আপনি বিধর্মীর সাথে বন্ধুত্ব স্থাপন করেছেন, বোঝা গেল আপনি বিধর্মীর সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়েছেন। ইসলাম কিন্তু, কোরআন কিন্তু এটাকে নিষেধ করেছে। কোরআন কিন্তু আপনার কাছে দাবি তুলেছে, তোমাদের সমাজে যে বিধর্মীরা আছে এদের সাথে সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয়তা, লেনদেন ছিন্ন করতে হবে। তবে হ্যাঁ, ওই ব্যক্তি